এবার সারা দেশব্যাপী চালু হতে যাচ্ছে নতুন একটা যৌথ বাহিনীর অভিযান, আর সেই যৌথ বাহিনীর অভিযানের নামটি দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। নামটা আমার ব্যাপক রকমের পছন্দ হয়েছে, কারণ বর্তমান প্রেক্ষাপটে এরকম একটা অপারেশনের প্রয়োজন। জানি না কতটা কার্যকর হবে, তবে আমার মনে হচ্ছে যে এর আগে বাংলাদেশে এমনই একটা এইরকমই একটা অপারেশন চালু করেছিল বিএনপির সময়, যেটার নাম ছিল অপারেশন ক্লিন হার্ট। সেই অপারেশন ক্লিন হার্টের কিন্তু সাফল্য ছিল আকাশচুম্বী। সে সময় কিন্তু দেশের শীর্ষ যে সন্ত্রাসীগুলো ছিল তাদের প্রত্যেকে কিন্তু ধরা পড়েছিল এবং সে ধরা পড়ার পরে কিন্তু বাংলাদেশের সেই সময়কার যে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল সেটা কিন্তু আহ সমাধান হয়ে আসছিল। সে সময় যে র্যাবের যে মানে আত্মপ্রকাশ হয়েছিল সেই সময়কারটায় কিন্তু আসলে দেশ শান্ত রাখার জন্য ব্যাপক রকমের কার্যকরী একটা পন্থা ছিল এই আপনার অপারেশন ক্লিন হার্ট। তো এবার যেটা দেওয়া হয়েছে সেটা হলো অপারেশন ডেভিল হান্ট। এর অর্থ সোজাভাবে বোঝা যায় যে শয়তান ধরার জন্য অপারেশন। শয়তান আসলেই শয়তান। কারণ আপনি দেখেন গত গতকালকেই গাজীপুরে কিরকম একটা ঘটনা ঘটেছে, তারা একদম পুরোপুরি ভাবে একটা পরিকল্পনা মাফিক তারা এরকম একটি জঘন্য কর্মকাণ্ড করেছে। গাজীপুরে তারা যে কাজটা করেছে সেই কাজটা হলো যে তারা এই যে সাবেক যে ভোট চোর সরকার ছিল, সেই ভোট চোর সরকারের যে আপনার একজন মুক্তিযোদ্ধা মন্ত্রী আকামেল তাকে বলা হয়, যদিও তার নাম হচ্ছে আকাম মুজাম্মেল, কিন্তু তাকে আকামেলই বলা হয় কারণ কাজের সাইডে আকামটাই সে বেশি করতো। তো তার সেই আকামেলের বাড়িতে মানে প্রথমে ছাত্রদেরকে খবর দেওয়া হয় যে সেখানে কি করা হয়েছে, ডাকাতরা বা কেউ এসে তাদের বাড়ি লুটপাট করছে, এরকম একটা খবর দেয়। সাথে সাথে দেশপ্রেমিক এই ছাত্র জনতা তার বাসায় ছুটে যায়। তো প্রথমেতে আগে কিছু ছাত্ররা আগে চলে যায়, তো যারা আগে যায় তাদের প্রত্যেককে ঢুকে নিয়ে এমন ভাবে মারধর করা হয় তাদের প্রত্যেকের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং মারধরের অবস্থা খুবই খারাপ। তো সেই অবস্থা থেকে পরবর্তীতে যখন পুরো রাতভর গত রাতভর ব্যাপক রকমের একটা সমস্যা তৈরি হয়েছিল এবং সেই সময় কিন্তু অপারেশনের চালু হয়নি। মূলত সেই বিভৎসতা দেখেই কিন্তু আওয়ামী লীগের যে এই যে সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় যে তাদের সন্ত্রাসী কার্যকলাপ, তাদের আত্মপ্রকাশের একটা প্রচেষ্টা, এমনকি বাইরে থেকে শেখ হাসিনা যে তাদেরকে একটা মানে এমন একটা অবস্থা তৈরি করতে চাচ্ছে যে দেশে একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেই জায়গা থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে একটা পরিস্থিতি কিন্তু আসলে খেয়াল করা যাচ্ছিল। তো সবকিছু মিলিয়ে আসলে এখানে যে বিষয়টা দেখা যাচ্ছিল যে বর্তমান প্রেক্ষাপট অবস্থা অনুযায়ী এই অপারেশন ডেভিল হান্ট যেটা এই মুহূর্তে ঘোষণা করেছে যৌথ বাহিনী সেনাবাহিনীর নেতৃত্বে, সেটা কিন্তু আসলে বলা চলে যে খুবই কার্যকরী এবং অতি প্রয়োজনীয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং এটা যদি এই মুহূর্তে সফল হয় তাহলে কিন্তু দেখা যাবে যে দেশের যে সন্ত্রাসী কার্যকলাপ যে আওয়ামী লীগ চালাচ্ছে তারা কিন্তু আসলে খুবই মানে একটা বেকায়দায় পড়ে যাবে। তারা হাতিয়াতে যে কর্মকাণ্ড করেছে, চট্টগ্রামে আমরা দেখেছি, এবং সর্বশেষ গোপালগঞ্জেও কিন্তু আমরা দেখেছি, এখানে কিন্তু খুবই আইন শৃঙ্খলা অবস্থা তারা খারাপ একটা অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছিল। সর্বশেষ তারা গাজীপুরে আমরা দেখেছি এরকম কিছু তারা খারাপ কিছু কর্মকাণ্ড করেছে। তো এইরকম একটা অবস্থায় যৌথ বাহিনী যদি এই সময়টা সফল হয়, সাকসেস হয়, তাহলে কিন্তু বলা চলে যে দেশে যে আওয়ামী লীগের যে সন্ত্রাসী কার্যক্রম টোটালে বন্ধ হয়ে যাবে এবং দেশের মানুষ একটা শান্তি পাওয়ার মতো একটা জায়গায় কিন্তু তারা তৈরি হবে এবং বলা চলে যে খুবই ভালো একটা অবস্থান তৈরি হতে যাচ্ছে খুব অল্প কয়েকদিনের মধ্যেই। যদিও আজকে রাত থেকেই ঘোষণা করা হয়েছে যে এই অপারেশন ডেভিল হান্ট এটা কার্যকর করা হবে। সবকিছু মিলিয়ে আসলে এটা দেশবাসীর কাছে একটা আশার প্রদীপ হয়ে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর তারা যদি এইটা যদি সেনাবাহিনী তথা পুলিশ বাহিনী, র্যাব সহ মানে যৌথ বাহিনী যেটাকে বলা হয়েছে, এই যৌথ বাহিনী যদি এখানে তাদের সাফল্য দেখাতে পারে, তাহলে বলা চলে যে বাংলাদেশ যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের প্রতি যে একটা যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়ে একটা বদনাম, সেই বদনামটা কিন্তু ঘুচে যাবে এবং এতে কিন্তু দেখা যাবে যে দেশের মানুষের প্রতি আস্থা ফিরে আসবে, সরকারের প্রতি কিন্তু আস্থা ফিরে আসবে এবং দেশে একটা স্থিতিশীল একটা অবস্থার মধ্যে চলে আসবে। এটা একটা অবস্থা তৈরি হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। সবকিছু মিলিয়ে একটা কার্যকরী একটা সময় সঠিক একটা কাজ করা হয়েছে, যেটা আসলে ভালো হবে। এবং আরেকটা বিষয় এখানে খেয়াল রাখা জরুরি যে অনেক ক্ষেত্রে ভুল তথ্য, মিস মিস ইনফরমেশনের কারণে কিন্তু অনেক নিরপরাধ মানুষ কিন্তু আসলে দেখা যায় যে সমস্যায় পড়ে যান। সেই বিষয়টা থেকে আমার মনে হয় আরেকটু খেয়াল রেখে তারপরে কাজ করা উচিত। এবং অবশ্যই আমার দৃষ্টিতে আমার যতটুকু মনে হয় যে বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত দেশপ্রেমিক, তারা খুবই দক্ষতা এবং ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহার করে তারা এই কাজগুলো করবেন এবং দেশকে স্থিতিশীল একটা অবস্থার মধ্যে নিয়ে আসবেন। তো এই ছিল এইটুকুই ছিল আজকের সংবাদ বিশ্লেষণ। আশা করছি আমার এই মতামতের সাথে আপনারা একমত হবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু।